এভরিওয়ান, তো আজকে ব্লগটা এখন সন্ধে মানে রাত্রি থেকে শুরু করছি, এখন বাজছে পৌনে নটা। তো এখন যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। বিশুর এক মানে আমাদের যে বলেইছিলাম যে ইন্টেরিয়ার করেছে বলেছিলাম না, সেই যে দাদা, তো ওর আজকে Reception party, বিয়ে তো হয়ে গেছে, আজকে রিসেপশন। তো যাচ্ছি এখন, যাবো সেই সোনারপুরের ওখানে রাজপুর। তো এই যে রেডি হয়ে গেছি, জিয়াও রেডি হয়ে গেছে আর বিশু নিচে নেমে গেছে। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো একবার আয়নায় তোমাদের আমার লুকটা একটু দেখিয়ে দিই। আজকে আমার বিয়েবাড়ির লুক। তো সেদিন কালো পরেছিলাম রুঙ্কুর অ্যানিভার্সারিতে, তো আজকে এই সরি এঙ্গেজমেন্টে, তো এটা আজকে পরেছি। এই যে এটা একটা ওপারা, রুঙ্কুর এঙ্গেজ এঙ্গেজমেন্টে ব্ল্যাক পরেছিলাম, আসবে তো। তো এই যে চলো যাওয়া যাক। এই যে আমরা বেরোচ্ছি, গাড়ি কত দূরে রেখেছে।
আর এখানে
যেরকম আমি বিয়ের আগে
তো আমরা এখন ফাইনালি বেরিয়েছি, যাবো হচ্ছে সেই সোনারপুর রাজপুর। আর দেরি হয়ে গেল, সাড়ে আট, ওই ওই
সোনারপুর রাজপুর না, তোমার ওই
এখানে দিয়ে দেবো।
ওইদিকে। এমা যা কার্ডটাই আনলাম না, যা
মা তোমার ব্লগে দেখো ফোন যায়,
যার জন্য বার করে রাখলাম। তো আমরা এখন দেখি ওই ফোন করে দেখতে হবে।
বারুইপুর বাইপাস,
তো সাড়ে আটটায় বেরোনোর কিছু কথা ছিল, এখন বেজে গেছে নটা। চলো যাওয়া যাক।
কি যেন নামটা ছিল,
ব্লগে দেখো, মায়ের ব্লগে আছে।
সুদীপাকেই ফোন করে নেবে, ওরা তো গেছে সব।
হ্যাঁ, গোপালকে ফোন করলে ধরে নেবে, বা সুদীপাকে ফোন করলে হবে, বা ওই যে পান্না। তাই এখন এখন তেল ভরা চলছে।
এই গাড়িতে তেল মিনিমাম এক এক সত্তর আশি লিটার রাখতে হবে।
এখন বাজে কটা?
নটা কুড়ি,
নটা কুড়ি বাজে। এখন গাড়িতে তেল ভরছি, কখন যাবো কে জানে।
সত্তর আশি লিটার ট্যাঙ্কি তো ষাট লিটারের।
এই একটু ওটার মধ্যে পারফিউমটা স্প্রে কর তো জিয়া, ওটার মধ্যে একটু পারফিউমটা স্প্রে কর।
সত্তর কিলোমিটার তেল বলেছে।
কি কি ওটা খুলে লাগাতে হবে। তো ফাইনালি চলে এসেছি দেখো গোপাল দাদের কমপ্লেক্সে। আর এটা একটু অনেকটা ভেতরে, মানে ওই সোনারপুরের ওই রাস্তায় অনেকটা ভেতরে। তো খুব সুন্দর করে সাজিয়েছিল কমপ্লেক্সটার, ওই কমপ্লেক্সের ভেতরে যে কমিউনিটি হল আছে, তো ওখানেই হয়েছে ওদের প্রোগ্রামটা। আর দেখো কি সুন্দর সাজিয়েছে, মানে সাজানোটা তো আমার ভীষণ ভালো লেগেছে, ঝাড় দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে এখন গাড়ি পার্ক করছে, তো চলে এসেছি এই যে গোপালদা আর তার ওয়াইফ, তো ওদেরকে এখন গিফট টিফট দিলাম। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই জায়গাটা হচ্ছে স্টার্টার। ওয়াও, কি ভালো লাগছে দেখ। তো এখন ফুচকা খাচ্ছি আমরা একটু শুকনো শুকনো।
শুকনোই দাও। কখন থেকে শুরু হয়েছে প্রোগ্রাম?
কখন শুরু হলো?
সাতটা।
হ্যাঁ তো লেখাই ছিল সেভেন পি এম অনওয়ার্ড।
গেট কোথায় আমাদের? আমরা তো এখন সবাই ঢুকলাম।
সব টাটা শেষ, আমরা তো শেষ করেছি।
জিলিপি জিলিপি স্টার্টারটা শেষ হয়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো স্টার্টার ফাটার খেয়ে আমরা এখন একটু বাইরে ওয়েট করছি, এবার যাবো খেতে। তো বেজে গেছে রাত্রি এখন সাড়ে দশটা হয়ে গেছে। তো আমি জিয়া আর লঙ্কা খেতে চলে এসেছি। তো আমি নিয়েছিলাম রাইস, পাতুরি আর চিংড়ি মাছ আর আলু ভাজা আর মাটন আর পোলাও। আর বিশু এখন এসছে খেতে, ও অনেক লাস্টে খেতে এসছে, তো ও এখন খাবার খা নিচ্ছে আর কি। করছে এখানে ওর সাথে ফটোটা তুললাম, চোখটা তোমার পুরো বন্ধ। ওরা আমরা চারজনে যে তুললাম। কেমন হয়েছে খাবার? পাতুরি খাচ্ছে। কত নম্বর পাতুরি এটা? পাঁচ। অবশ্য চিংড়ি মাছও খায় না, ওই জন্য পাতুরি খাচ্ছে। আর মাটন। বিশু খাচ্ছে রাইস, আমরা খেয়েছি পোলাও। পোলাওটা খুব ভালো হয়েছিল।
ওগুলো আমার একদম পছন্দ না।
মাটন, হ্যাঁ মাটন রোগান জোশ, রোগান জোশ। জলের বোতল আছে না এখানে? তো এখন বাজছে কটা? বারোটা বেজে গেছে। এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির পথে। সবার লাস্টে বিশু খেলো, আমাদের খাওয়া হয়ে গেছে। চল, খাওয়া হয়ে গেছে কখন, আর ও এখন খেলো। এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। পৌনে বারোটা অলরেডি বেজে গেছে। আজকে আর গাড়ি গ্যারেজে ঢোকাতে হবে না, বাইরেই থাকবে।
পনেরো বারোটা, এগারোটা বাহান্ন।
তাহলে আবার কি? ও হ্যাঁ, তাহলে বারোটা বাজতে চললো,
বারোটা
আট মিনিট বাকি। চলো বাড়ি চলে যাওয়া যাক।
এখানে।
তো আমরা যেহেতু একটু দেরি করেই বিয়ে বাড়িতে এসেছিলাম, তো স্টার্টার সেরকম খুব একটা পাইনি। মানে চিকেন পকোড়া, তারপরে বেবি কর্ন ছিল, পানিরের একটা আইটেম ছিল, তো সেগুলো শেষ হয়ে গেছিলো। তো আমরা ওই জন্য জাস্ট একটু ফুচকা খেলাম আর একটু গরম জিলিপি আর মকটেলস খেয়েছি আর কি। তো একদিকে ভালোই হয়েছে স্টার্টার ফুরিয়ে গেছে, কারণ স্টার্টার খেলে না খাওয়া দাওয়া মেন কোর্স তো আমি খেতেই পারি না। তো যাই হোক, তো ওই জন্য মেন কোর্সটা একটু খেতে পেরেছি। তো এখন দেখো মেন কোর্সে কী কী ছিল তোমাদের তো বলাই হয়নি। মেন কোর্সে ছিল কড়াইশুটির কচুরি, সাদা আলুর দম, তারপরে ছিল হচ্ছে প্লেন রাইস, ডাল, আলু ভাজা, ঝুরি আলু ভাজা, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, আর পোলাও ছিল, আর মাটন রোগান জোশ ছিল, আর ছিল হচ্ছে চাটনি, পাঁপড় আর মিষ্টি, মানে দু রকমের মিষ্টি ছিল, আর আইসক্রিম। তো এই ছিল। আর রান্নাবান্না খুব ভালো হয়েছে, মাটনটা তো অসাধারণ হয়েছে। পোলাও আর মাটনটা তো আমার ফেভারিট, তো ভীষণ ভালো হয়েছে।
তো চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে, বারোটা বেজে গেছে, কিন্তু খুব ভালো লাগছে যে মানে রাস্তাটা। আর আর এই দেখো আমরা পাটুলির ওপর দিয়ে যাচ্ছি, আর বারোটা বেজে গেছে। কেউ বলবে যে পাটুলিতে মানে বারোটা বেজে গেছে, তাও কত লোক, মানে এই পাটুলিতে সারাক্ষণ লোকজন থাকে, মানে রাত্রি বারোটা বেজে গেছে তাও দেখো লোক রয়েছে। তো যাই হোক, তো এই হচ্ছে গোপালদা আর তার ওয়াইফ। তো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, সেদিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা, আর দেখা হবে পরে নতুন কোনো ব্লগে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আসছো তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটাকে অল করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিই তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।